বা এলসিএম কত, এরও তাই এইচসিএফ অথবা এলসিএম কত, এরও তাই এরকমই তো আসে ভগ্নাংশ যুক্ত ডেসিমেল, আর সব থেকে যদি বেশি আসে এরকম আসতে পারে, তার থেকে বেশি আর কি আর একটা নর্মাল সংখ্যা যে কোনো, সেটা কি আমি লসাগু পদ্ধতির মাধ্যমে করতে পারি, আর একটা কি ভাগ পদ্ধতির মাধ্যমেও করতে পারি। আচ্ছা বুঝলাম, এটা তুলেছো তো? প্রত্যেকটা আমি টাইম ধরে ধরে পরের দিন পড়াবো, আমি কিন্তু এগুলো লিখে রাখবো কতগুলো টাইপ হয়। আচ্ছা তুলে নাও সবাই। এখানে কি ছিল ভগ্নাংশ যুক্ত, আর এখানে ছিল ডেসিমাল, আর এটা কি ফ্র্যাকশন। হয়েছে? আমি তো অঙ্ক শুরু করছি না, ঠিক আছে? আচ্ছা এই যে এই সপ্তাহে এবার সবাই ওই খাতার দিকে এটা দেখো, এখান থেকে আমি কতগুলো প্রপার্টিস পাই। এক নম্বর শর্ত কি পাই, ফার্স্ট প্রপার্টিসটা কি হয়, এই যে আমার এই স্টেপটা পেয়েছিলাম, পেয়েছিলাম তো গসাগু, কিন্তু গসাগু এই স্টেপ সবসময় কি হয় বলতো, এই যে সংখ্যাগুলো আছে না, এই যে সংখ্যাগুলো আছে, হয় এই সংখ্যাগুলোর থেকে ছোট হবে, তার মানে কি, অথবা এর সমান হবে। মানে কি, এখানে যতগুলো নাম্বার আছে এই নাম্বারগুলোর থেকে এই স্টেপটা ছোট না, এদের থেকে ছোট, তার মানে এই স্টেপটা হয় যতগুলো নাম্বার আছে তাদের থেকে ছোট মান হবে, এটা মানে কি বোঝাচ্ছি ছোট, আর নিচে এই দাগটা দেওয়া মানে কি অথবা সমান হবে। কখনো নাম্বার যতগুলো থাকবে তার বড় বস কিন্তু হবেই না। কি বলা কি বললাম বোঝা গেল?
স্যার তাহলে তো গ্যাপের সংখ্যাটাও তো এই এই সেভ হয়ে গেল।
বলো। হ্যাঁ বলো।
ওদের যে গ্যাপটা আছে সংখ্যা, সেই গ্যাপ অনুযায়ী তো দশ ওইটা টোটাল দেখেন।
এখানে আমি কুড়ি তিরিশ চল্লিশ লিখেছি বলে গ্যাপটা দশ আসছে, কিন্তু এরকম সংখ্যা থাকবে না।
কিন্তু গ্যাপটা বেশিরভাগ চান্স থাকে হওয়ার, মানে এই সেভ হওয়ার।
কি বেশিরভাগ চান্স ব্যাপারটা ওরকম না, চান্সে কেন থাকবে? তোমাকে প্রপার নলেজটা নিতে হবে না, চান্স ওখানে না আসতে পারে।
হ্যাঁ,
আর সব আমি এখনই অনেকগুলো পরপর দেখাবো, দেখো এরকম আসে দশ গ্যাপ থাকা মানে যে দশ এরকম আসবে, আর এখানে যে গ্যাপ দেওয়া আছে তাই, কিন্তু গ্যাপই কি থাকবে নাকি?
বেশিরভাগ হয়।
তারও বড় বড় সংখ্যা থাকবে না, এক পঞ্চাশ বলে দিল, আড়াইশো বলে দিল, নশো পঞ্চাশ বলে দিল, তুমি তখন কি গ্যাপ করবে বলো?
সেটাই আমি মনে করো ছোটদের না বেশিরভাগ
ঠিক আছে। হ্যাঁ, এবার যদি গ্যাপের ক্ষেত্রে তখন কি, যদি গ্যাপেরই থাকে তখন তুমি গ্যাপ করবে, ঠিক আছে।
বেশি সুবিধা হয়।
তাহলে কি ফার্স্ট প্রপার্টি আমি কি করলাম, এইচসিএফ সর্বদা কি হয়, যে নাম্বারস গুলো থাকে সেই নাম্বার গুলো থেকে হয় ছোট হবে অথবা কি হবে
সমান
সমান হবে। নাম্বারের সমান মানে কি, এদের মধ্যে যে কোনো এক সব থেকে যে ছোট নাম্বারটা আছে হয় তার সমান হবে অথবা তার থেকে ছোট হবে। নাম্বার তো এখানে করে লিখলাম লিস্ট নাম্বার, শুধু নাম্বার না, লিস্ট নাম্বার, ঠিক আছে। লিস্ট নাম্বার মানে কি, এদের মধ্যে সব থেকে ছোট সংখ্যা, লিস্ট মানে তো সব থেকে ছোট, এদের মধ্যে সব থেকে লিস্ট নাম্বার আমার কোনটা, কুড়ি।
কুড়ি কুড়ি
তাহলে কি লিস্ট নাম্বার থেকে ছোট হবে, হয়নি লিস্ট নাম্বার থেকে ছোট, এটা ছোট হয়েছে। আবার অনেক সময় কি হয়, এখানে করে যদি আমার ষাট থেকে যেত তিরিশের জায়গাতে, তাহলে তো আমার গসাগুটা কি হয়ে যেত, কুড়ি হয়ে যেত না তখন?
হ্যাঁ
তার মানে কি তখন এই কি লিস্ট নাম্বারের সমানই হয়ে যেত, তাই তো? ওই জন্য আমি ওখানে ওটা কি লিখে দিলাম যে হয় ছোট হবে অথবা লিস্ট নাম্বারের সমানই হবে। এটা হলো ফার্স্ট প্রপার্টি, ঠিক আছে। বাংলাতে যদি কারণ বুঝতে অসুবিধা লিখে রাখতে পারো, গসাগু সর্বদা লিস্ট নাম্বারের নাম্বারের চেয়ে ছোট অথবা তার সমান। প্রপার্টিজ নাম্বার টু, সেকেন্ড শর্ত কি, এটা আমার গসাগু গেল। এবার আমি এলসিএম এ আসি, লসাগু। এটা কি হবে, আমি এই তিনটি সংখ্যার লসাগু কত নিয়েছিলাম,
একশো কুড়ি
এইখানে সব থেকে যে লিস্ট নাম্বার আছে, বা সরি সব থেকে যে হাইয়েস্ট নাম্বার আছে কত আছে, চল্লিশ আছে।
চল্লিশ।
লসাগু হচ্ছে কি সবসময় কি হবে,
বড় সংখ্যা গুণিতক
যেটা হাইয়েস্ট নাম্বার হবে হয় তার সমান হবে অথবা হাইয়েস্ট নাম্বার থেকে কি হবে বড় হবে।
বড় হবে।
কি বললাম, হয় এলসিএম কি করবি, যে হাইয়েস্ট নাম্বার কি সব থেকে হাইয়েস্ট নাম্বার হয় তার থেকে বড় হবে অথবা কি হবে তার সমান হবে। কেন
বড় সংখ্যার গুণিতক হয় তো লসাগু সবসময় বড় সংখ্যার গুণিতক।
কি লসাগু আমি বলছি এখানে কত আছে একশো কুড়ি, তো এখানকার সব থেকে
হুম।
চল্লিশ। চল্লিশ।
চল্লিশ। তো আমি কি বললাম, হয় সব থেকে যে বড় সংখ্যাটা আছে তার থেকে বড় হবে, তো চল্লিশের গুণিতক নিশ্চয়ই চল্লিশের থেকে ছোট হবে না, হবে কি? আমি তো সেটাই এখানে লিখছি, তার থেকে কি হবে?
চল্লিশের সমান হবে চল্লিশ হবে।
বড় হবে। কিন্তু কত হবে আমি সেটা বলছি না, কিন্তু কি বড় হবে। এলসিএম যেটা হবে, যেটা হাইয়েস্ট, এখানকার মধ্যে সব থেকে হাইয়েস্ট নাম্বার কত? চল্লিশ। এটা কি হবে? চল্লিশের থেকে হয় বড় হবে অথবা কি চল্লিশই হবে।
চল্লিশ হবে।
কেন এরকম বললাম?
চল্লিশ হবে।
দশ, পাঁচ আর কুড়ি, এটা যদি আমি লসাগু করি, আমি দেখি বুঝতে পারছি না, এটা কুড়ি লসাগু হবে, তার মানে কি বড়টার সমানই হয় কুড়ি হচ্ছে। এইখানে যদি আমি আবার পনেরো দিয়ে দিতাম তাহলে এখানে কুড়ি হতো, তখন আমাকে ষাট হয়ে যেত, তখন আবার কি এইটার থেকে বড় হয়ে যেত না? তাহলে কি হয় সব থেকে বড় যে সংখ্যাটা আছে তার সমান হবে অথবা তার থেকে বড় হবে। এই সাইনটার মিনিং কি সেইটাই, হয় বড় হবে অথবা সমান। লাইনটা লিখে নাও, লসাগু সর্বদা, লিখে নাও, লসাগু সর্বদা গ্রেটেস্ট নাম্বারের থেকে বড় হবে অথবা তার সমান হবে। লসাগু সর্বদা গ্রেটেস্ট নাম্বারের থেকে বড় হবে অথবা তার সমান হবে। হয়েছে লেখা? প্রপার্টিজ নাম্বার থ্রি। আর এখানে একটা জিনিস দেখো, আমি লসাগু কত পেয়েছিলাম? এই টোটাল সেটটার লসাগু কত পেয়েছিলাম? একশো কুড়ি। গসাগু কত পেয়েছিলাম? এলসিএম কত হয়েছিল এখানে? একশো কুড়ি। এইচসিএফ কত হয়েছিল? আমি যদি কাটাকুটি করি কোনো রিমাইন্ডার পাই আমি? ভাগশেষ থাকে? থাকবে না। যদি তিনটি সংখ্যার গসাগু লসাগুকে আমি গসাগু দ্বারা ভাগ করা হয় তার কোনো রিমাইন্ডার থাকে না, বা এরকম লিখে নিতে পারো, এইটা সমান যদি এলসিএম বাই এইচসিএফ সমান সমান কি হবে না রিমাইন্ডার অলওয়েজ কি হবে? জিরো। রিমাইন্ডার জিরো মানে কি ভাগশেষ জিরো, ভাগশেষ জিরো মানে কি সবসময় কি হবে?
ভাগশেষ থাকে না,
ডিভিজিবল হবে। কি না লসাগুকে, লসাগু যেটা আমার আছে তাকে যদি আমি গসাগু দ্বারা ভাগ করি অলওয়েজ কি সেটা ডিভিজিবল হবে, কোনো সময় কোনো রিমাইন্ডার থাকবে না।
কেটে যাবে। ভালো হবে।
এটা তিন নম্বর। বোঝা যাচ্ছে তো? এইটা দেখে তো বুঝতে পারছো পরপর এগুলো সবটাই কি বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ লিখে নাও।
তিন নম্বর
এলসিএম বাই এইচসিএফ যদি হয় তাহলে কি রিমাইন্ডার সবসময় কত হবে? জিরো হবে। মানে কি সবটা মিলে যাবে, কাটাকুটি হয়ে যাবে।
হয়েছে? কো প্রাইম, কো প্রাইম মানে কি? কো প্রাইমের মিনিং কি? প্রাইম মানে কি? মৌলিক সংখ্যা। কো প্রাইম মানে পরস্পর মৌলিক সংখ্যা, তাই তো?
হ্যাঁ পরপর
কো প্রাইম নাম্বার, কো প্রাইম মানে কি বললাম?
পরস্পর
পরস্পর মৌলিক সংখ্যা। আচ্ছা, এই জিনিসটা একটু ভালো করে বুঝবে, অনেকের ভুল ধারণা আছে, অনেক কো প্রাইম নেই যে কো প্রাইম মৌলিক আছে মানে আমাকে দুটো সংখ্যায় মৌলিক হতে হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার না, ঠিক আছে? কো প্রাইম মানে কি? পরস্পর মৌলিক। তারা নিজেরা কিন্তু কি একদম মৌলিক না, কিন্তু তারা যখন পরস্পরের সাথে মিশে যাচ্ছে তখন কি তারা কি তৈরি করছে, যে রুলসটা তৈরি করছে সেটা কিনা তারা নিজেরা একে অপরের পরস্পর মৌলিক। আমি একটা উদাহরণ দিই, এখানে ধরো আমি নয় নিলাম, এখানে যতই আমার মৌলিক কথাটা থাকুক, মৌলিক কথা থাকা মানে যে আমাকে সংখ্যা মৌলিক হতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, ঠিক আছে? আমি একটা সংখ্যা নিলাম কত? নয়। আর একটা সংখ্যা এখানে নিলাম কত? ষোলো নিলাম। এই নয়কে যদি আমি ভাঙি কি কি পাই? প্রথমে এক আর নয় আসে, তারপরে তিন আর তিন আসে, বা একবারে তিন তিন করে দিতে হয়।
তিন তিন তিন
তো নয়কে ভেঙে আমি কি পাই? নয় তিন গুণ তিন পাই। একই রকম ভাবে যদি আমি ষোলোকে ভাঙি কি হয়? দুই গুণ আট, আবার দুই গুণ চার, দুই গুণ চার।
চার গুণ চার চার গুণ
তাহলে অ্যাকচুয়ালি কি কি পেলাম? ষোলোকে ভেঙে দুই গুণ দুই গুণ দুই গুণ চার আট, আর দুগুণে ষোলো। এখানে কোনো তিন পেয়েছি আমি? বা এর মধ্যে এমন কোনো এর ভিতরে কোনো দুই আছে? এর মধ্যে কোনো দুই নেই, এর মধ্যে কোনো তিন তিন নেই। তার মানে এদের যখন আমি গুণনীয়কের আকারে ভেঙে নিলাম তখন কি এদের ভিতরে কি আমি কোনো একটা সংখ্যা কমন পেলাম? পেলাম না। কোনটা শুধুমাত্র কমন? কমন বলতে কি এক, কারণ একটা যাই এক কমন সবারই গুণনীয়ক, তাই না?
সবাই কম
এক ছাড়া অন্য কিছু কমন আছে এর মধ্যে?
না।
নয় আমার কি কম্পোজিট নাম্বার, নয়টা কি কম্পোজিট মানে কি যৌগিক।
হ্যাঁ
নয়টা আমার যৌগিক, ষোলোটাও তো আমার যৌগিক, তাই তো?
ষোলোটা হ্যাঁ বারো
ষোলোটাও যৌগিক। কিন্তু যখন এরা পরস্পর, যখন জিজ্ঞাসা করবি এরা পরস্পর পরস্পরের কি, তখন এরা পরস্পর পরস্পরের কি হয়ে যাবে? মৌলিক সংখ্যা হয়ে যাবে। কেন হয়ে যাবে? আমরা মৌলিক সংখ্যা কাকে বলে কি জানি? যে সংখ্যা এক আর সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় না, তাহলে তো মৌলিক সংখ্যা বলা হয়।
অন্য কোনো ভুল যায়
এখানে কি এক ছাড়া আদার্স আর কোনো সংখ্যা আছে বিভাজ্য?
না।
নেই তো। তার মানে এরা পরস্পর পরস্পরের কি সংখ্যা? মৌলিক।
তো এইরকম যখন পরস্পর মৌলিক সংখ্যা আমি লসাগু বার করবো, তখন আমি ডাইরেক্ট কি করে দেবো বলতো?
প্রোপ্রাইম গুণ করতে
ওই সংখ্যা দুটোর গুণ যেটা হবে সেটাই আমার এলসিএম, মানে ভাবাই লাগবে না। ফার্স্ট দেখে নেবো তারা কি পরস্পর মৌলিক, যদি মৌলিক হয় আমার কিচ্ছু করবো না, জাস্ট সংখ্যা দুটো গুণ করে দেবো। এখানে যদি তিনটি সংখ্যা থাকে তাহলে তিনটি সংখ্যাই গুণ করে দেবো। কি বললাম বোঝা গেছে? এটা কখন না যদি দুটি সংখ্যা পরস্পরের মৌলিক সংখ্যা হয় তখন যদি তাদের এলসিএম জিজ্ঞাসা করা হয় কত, তাহলে আমার ওরকম ভাবে ভেঙে ভেঙে করারই কোনো দরকার নেই, জাস্ট আমি তাদের কি করে দেবো।
করে বুঝবো তখন আমি যেটা মৌলিক। না না, কি করে বুঝবো এটা তো
ঠিক আছে, এটা গেল কোপ্রাইম নাম্বারের এলসিএম। এবার
যে স্যার প্রথমে আমি কি করে বুঝবো যে ওটা পরস্পর পরস্পর মৌলিক কোপ্রাইম?
যে কোনো দুটো সংখ্যা নাও, তুমি বলো নিজের মতো সংখ্যা ধরো,
না, যেমন কোশ্চেনটা থাকলে আমি কি করে বুঝে যাবো যে এটা গুণ করলে মিলে যাবে, মানে ওইরকম সংখ্যা হচ্ছে দেখতে হবে করে,
তোমাকে ফ্যাক্টরে ভেঙে দেখতে হবে, ফ্যাক্টরে ভেঙে দেখতে হবে এরকম। আবার ধরো অ্যাকচুয়ালি এখানে যে কোনো ভাই ভাই বড় করে এমন তো না, যেগুলো করবি তুমি চোখে দেখেই বুঝতে পারবে।
তাহলে তো টাইম লেগে যাবে,
আবার তার থেকে সব থেকে বড় কথা খুব সুবিধা হয়, ধরো একটা মৌলিক সংখ্যা অলরেডি দিয়ে দিল, একটা মৌলিক সংখ্যা দিল, তার সাথে একটা যৌগিক সংখ্যা দিল, একশো যৌগিক সংখ্যা, তাহলে সেখানে আরো সহজ।
সেটার জন্য জিজ্ঞাসা করলাম। আচ্ছা একটু গুণ করে দেবো,
এইটা যেহেতু আমার মৌলিক সংখ্যা, তার মানে এখানে এক আর তেতাল্লিশ ছাড়া তো অন্য কিচ্ছু নেই, আর এখানে আমি দুই পাই যাই পাই না কেন আমার কোনো দেখার দরকার নেই, এটা তো মৌলিক সংখ্যা।
ভাবাই যাবে। হুম,
তার মানে কি একটা যদি মৌলিক আর একটা যদি যৌগিক সংখ্যা থাকে তাহলে তখন সেই দুটোরই গুণ, একটা দেখবো মৌলিক সংখ্যা দেবে, আর যদি দুটোই আবার এরকম যৌগিক থাকে তাহলে কি একটু জাস্ট ভেঙে দেখে নেবা, যদি দেখো কোনো কমন নেই জাস্ট গুণ, সেটা দেখতে তোমার কতটুকু টাইম লাগতে পারে, লাগবে বেশি টাইম।
এটা তো গুণ করে দেবো ডাইরেক্ট। হুম, আসলে অন্য হবে,
বিগত রুলস গুলো যদি জানা থাকে দুই তিন চার, ওগুলো তো পরের দিন দেখাবো আমি।
সেই তো জানি।
আমি কি বলবো পাঁচটা রুলস মনে রাখতে হবে। আর এই অঙ্ক একদম অপশন টেস্ট করেই হবে, কিছু সার্টেন অঙ্ক আছে কত টোয়েন্টি পার্সেন্ট অঙ্ক যেগুলো খাতায় করতে হবে, তাছাড়া সব অপশন টেস্ট। আর এই সমস্ত পরীক্ষাতে জাস্ট অপশন টেস্ট করে অঙ্কগুলোই পরীক্ষাতে আসে। কি বললাম বোঝা গেছে? বুঝলাম।
হুম,
যখন আমি দেখবো যে পরস্পরের মৌলিক সংখ্যা, সংখ্যা আমার মৌলিক হওয়ার দরকার নেই, নয়ও আমার মৌলিক না, ষোলো কিন্তু আমার মৌলিক না, দুটোই কিন্তু যৌগিক সংখ্যা, কিন্তু এরা যখন পরস্পর সম্পর্কটা তৈরি করছে তখন কি হয়ে যাচ্ছে, পরস্পর পরস্পরের কি মৌলিক। ঠিক আছে, এবার রেডি করো পরস্পর প্রাইম নাম্বারের এইচসিএফ।
ঠিক হবে।
ঠিক আছে, তাহলে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু একই রকম যদি আমি দুটো সংখ্যা এরকম আবার নিই, আমি ধরো এখানে নিলাম পঁচিশ আর এখানে নিলাম আমি যদি পঁচিশকে ভাঙি কি কি পাই?
হ্যালো কাকা, চলে এসছো? হ্যাঁ।
পাঁচ আর পাঁচ পাই, তাই তো? আমি যদি ষোলোকে ভাঙি এক পাঁচ কত পাবো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলে আসছি দু মিনিটে।
দুই আর আট, তারপরে দুই আর চার, তারপরে তিন, তাই তো ভাই?
হ্যাঁ ঠিক আছে। হুম।
এই পঁচিশের ফ্যাক্টর গুলো যখন আমি দেখতে গেলাম কি পেয়েছি? পাঁচ। এই।